রুডির সাথে হাত মেলাতে গিয়ে দীপার কাছে এবার ধরা পড়ল উর্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা উর্মিকে অপমান করা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না, তাই ক্ষিপ্ত হয়ে যায় দীপার ওপর। তখনই কুন্তলাকে বলে, আপনি যেটা বলবেন আমি সেটাই করব। এবার আমার দিদিকে উচিত শিক্ষা দিতেই হবে। সকলের সামনে এভাবে আমাকে অপমান করা এটা আমি মেনে নিতে পারছি না। এমন কিছু করতে হবে যেন দিদি এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতো বেরিয়ে যায়। এই বাড়িতে শুধু আমি থাকতে পারি, এই বাড়ির সবাই শুধু আমার কথাতেই চলবে। তখন কুন্তলা বলে, আমি তোমাকে সাহায্য করতে রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে। উর্মি জানতে চায় কি শর্ত। তখন কুন্তলা বলে যে রুডির কথা, এবং রুডি বেঁচে আছে, তবে রুডিকে এবার বাঁচাতেই হবে পুলিশের হাত থেকে। রুডিকে এবার তোমাকে লুকিয়ে রাখতে হবে, তবে সেনগুপ্ত বাড়িতে রুডি থাকবে, যেন ওই দীপা আর সন্দেহ না করতে পারে। আর নিজের বাড়িতে নিশ্চয়ই দীপা পুলিশ ডেকে আনবে না, এটা কোনোদিনও ভাবতেও পারবে না যে ওর নিজের বাড়িতেই এত বড় একটা অপরাধী লুকিয়ে থাকবে। সবকিছু শুনেই সবকিছু ভেবেই উর্মি রাজি হয়ে যায় কুন্তলার কথায় আর বলে যে বেশ, এর জন্য আপনাকেও আমায় সাহায্য করতে হবে। দিদিকে যেন আমি সারা জীবনের মতো বাড়ি ছাড়া করতে পারি তার জন্য যত রকমের সাহায্য আছে সব আপনাকে করতে হবে। এতে কুন্তলাও রাজি হয়ে যায়। অপরদিকে দীপা দীপালি সেজেই যখন সেনগুপ্ত বাড়িতে থাকে তখন উর্মি ও কুন্তলাকে কোথাও দেখতে পায় না। জয়কে উর্মির কথা জিজ্ঞেস করলে জয় জানায় সে কোথাও উর্মিকে দেখেনি, উর্মি কাউকে না জানিয়ে চলে গেছে, তবে আমি বাইরে ছিলাম বলে আমি কুন্তলার সাথেই উর্মিকে দেখেছিলাম। এটা শুনেই দীপা ঘাবড়ে যায় আর মনে মনে বলে যে তার মানে নিশ্চয়ই ওই কুন্তলার সাথেই উর্মি রয়েছে, নিশ্চয়ই কোনো চক্রান্তে মেতে উঠেছে কুন্তলা। উর্মির তখন লোকেশন ট্র্যাক করে দীপা এবং সেখানেই পৌঁছে যায়। সেই হোটেল রুমে গিয়েই দীপা মনে মনে বলে যে এখানে উর্মি কেন আসবে, এখানেই বা ওর কি কাজ থাকতে পারে। আড়াল থেকেই তখন ভিতরে উর্মি ও কুন্তলা ও রুডিকে দেখতে পেয়ে চমকে যায়। বুঝতে পারে যে তার মানে উর্মি ওই রুডির সাথে হাত মেলাতে এসেছে, তাদের সাথে হাত মিলিয়ে আমার পরিবারটাকে ধ্বংস করতে চাইছে, কিন্তু এটা আমি কোনোদিনও হতে দেব না। আমি আমার পরিবারটাকে শেষ অবধি বাঁচিয়ে ছাড়ব। সেনগুপ্ত পরিবার আবারও আগের মতো থাকবে। তাই নিজের আসল পরিচয়ে এবার উর্মি ও কুন্তলার মুখোমুখি হয় এবং উর্মিকে হাতে নাতে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই রুডির সাথে হাত মেলাতে গিয়ে দীপার কাছে এবার ধরা পড়ে উর্মি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।